আদিল, বাবা, দেখো তোমাদের জন্য কি এনেছি।
ওহ, আম যে আমার খুব পছন্দ বাবা।
বাবা, ওগুলো কি ফজলি আম? আমি সবচেয়ে বড়টা খাবো।
আম্মু, তুমি বড় আমগুলো আলাদা করছো কেন? আমরা কি ওগুলো খাবো না?
বাবা আদিল, এই প্লেটটা আমরা আমাদের পাশের ফ্ল্যাটের নতুন প্রতিবেশী হাসান আঙ্কেলের জন্য।
কিন্তু মা, ওগুলো তো সবচেয়ে সুন্দর। আমরা কি ছোটগুলো দিতে পারি না?
আদিল, উপহার দিলে সবসময় সবচেয়ে ভালো জিনিসটাই দেওয়া উচিত, যেটা তুমি নিজের জন্য পছন্দ করো।
আসসালামু আলাইকুম চাচা, আপনার জন্য আম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তোমরা, কি চমৎকার!
মাশাআল্লাহ, তোমরা আমাকে মনে রেখেছো। ভেতরে এসো।
মা, আঙ্কেলকে খুশি দেখে আমার খুব ভালো লেগেছে। আমরা এখন থেকে প্রায়ই উপহার দেব।
তোমরা একে অপরকে উপহার দাও, তাহলে তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে।